নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আবার স্বাগত। আমি তোমাদের সাথে আবার একটা রেসিপি নিয়ে চলে এসেছি, অনুষ্ঠান বাড়ির মতো শুক্তো। তার জন্য লাগছে বেগুন, পেঁপে, করলা, আলু, মূলো, কলা ও সজনে ডাঁটা। আর এখানে ভিজিয়ে রেখেছি কালো সর্ষে ও সাদা সর্ষে। এবার একে একে সব সবজিগুলো ভেজে নেব। প্রথমে ভেজে নিচ্ছি আলু। সবজিগুলো হালকা লাল করে ভাজবো। এবার ভেজে নেব পেঁপে।
It helps the speaker lead his audience into the
মনে রাখবে সব সবজি কিন্তু হালকা লাল করে ভাজবো।
by creating an imaginary picture. Usually it's something that moves.
এবার ভেজে নিলাম মূলো। এবার ভেজে নিচ্ছি ডাঁটা। একে একে সব সবজিগুলো এরমভাবে ভেজে নেব হালকা লাল করে। হালকা লাল করে কলাগুলোও ভেজে নেব। ভেজে নিচ্ছি করলা। এবার কিছুটা ডালের বড়ি ভেজে নেব। সবার শেষে ভেজে নেব বেগুন। এবার সর্ষে, কাঁচা লঙ্কা ও সামান্য লবণ দিয়ে পেস্ট করে নেব। এবার সামান্য জল ও 8-10টা কাজু দিয়ে পেস্ট করে নেব। দেখুন এখানে রয়েছে ভাজা সবজিগুলো। এবার কড়াইতে দেব তেজপাতা, শুকনো লঙ্কা। এবার দেব 5 ফোড়ন। এবার দেব 2 চা চামচ চন্দনী বাটা। এটা একটু ভেজে নেব। এবার দেব জিরে বাটা 1 চা চামচ। একটু কষিয়ে নিয়ে দিয়ে দেব 1 চা চামচের 4 ভাগের 1 ভাগ হলুদ। এবার দেব সব ভেজে রাখা সবজিগুলো। আর হ্যাঁ, এখন ভাজা বেগুনটা দেব না, ওটা শেষে দেব।
It helps the speaker lead his audience into the scene
সবজিগুলো দেওয়ার পর ভালোভাবে মিশিয়ে নেব।
by creating an imaginary picture. Usually it's something that moves.
এবার দেব স্বাদ মতো লবণ।
এবার দিয়ে দেবো পরিমাণ মতো জল। এবার ফুটে উঠলে দিয়ে দেবো বড়িগুলো। বেগুনটা আগে দিইনি, তার কারণ বেগুনটা আগে দিলে বেগুনটা ঘেঁটে যেত, সেই জন্য লাস্টে দিয়েছি। এবার দিয়ে দেবো কিছুটা দুধ। দেবো সামান্য চিনি। দুধটা দেওয়ার পর ফুটে উঠলে দিয়ে দেব সর্ষে ও কাজু পেস্টটা। এবার 10 মিনিট মতো ফুটতে দেব। দেখুন প্রায় রেডি হয়ে গেছে আমাদের শুক্তো। এবার দিয়ে দেবো 1 চা চামচ ঘি। এবার শুকনো প্যানে 5 ফোড়ন হালকা ভেজে নেব এবং সেটা গুঁড়ো করে নেব। এবার মশলাটা দিয়ে ভালোভাবে নেড়ে নামিয়ে নিলে রেডি আমাদের অনুষ্ঠান বাড়ির মতো শুক্তো। আমার ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই বাড়িতে একবার ট্রাই করবেন।